পেঁচিয়ে পেঁচিয়ে এবার ছাঁকা হয়ে যাচ্ছে। একদম সোনা, লিকুইড সোনা মনে হচ্ছে। চিকেন রেজালা বলুন, চাপ বলুন, যেরকম একটা গ্রেভি তৈরি হয় ঠিক সেই। ওফ সেন্ট বন্ধুরা, মারাত্মক সেন্ট।
দাদা এবারে ঘিয়ের সেন্ট হালকা হালকা পাচ্ছ?
হ্যাঁ, ঘিয়ের সেন্ট কিন্তু পাচ্ছি। সত্যি কথা বলতে কি, অভিজিৎ দা বলছে কিন্তু ঘিয়ের সেন্টও পাচ্ছি। আমি দাঁড়িয়ে এখানে ভিডিও করছি।
দেখতে পারো
আর এই দেখুন, এই যে হালকা হালকা এসে গেছে কিন্তু।
ঘি হালকা হালকা আসছে।
কাঁচা ঘিয়ের যেরকম গন্ধ সেরকম একটা গন্ধ পাচ্ছি আমি। কন্টিনিউ কিন্তু এটা নাড়তে হচ্ছে, নাহলে তলায় লেগে যাবে। আর দুধের কালারটা দেখছেন আরও ইয়েলোইশ হয়ে গেছে। কিভাবে মাখন থেকে ঘি হয়ে গেল বলছে। আর কতক্ষণ হবে বললে এটা? 5 মিনিট। আর 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে ঘি। আর এই সায়ন যে নাড়ছে মাখনটা, সেটাও কিন্তু দানা বেঁধে গেছে। এই যে একবার একবার থামাও দেখি, একবার থামাও, দেখুন পুরো ফেটে যাচ্ছে। এই যে পুরো ফেটে গেছে, পুরো ছানা ছানা হয়ে গেছে ব্যাপারটা। অরিজিনাল ঘি কিন্তু এইভাবেই তৈরি হয়। কালারটা দেখুন, তেল হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে, তেলের মতো। এই যে দেখুন তেল ভাসছে। সেই গ্রেভি তৈরি হয় যেমন চিকেন রেজালা বলুন বা চাপ বলুন, যেরকম একটা গ্রেভি তৈরি হয় ঠিক সেই প্রসেসে চলে এসছে গ্রেভির মতো। ওফ লাভলি, চোখের সামনে চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন।
এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এইটা যে, হ্যাঁ, এটা যে আমাদের যেই ঘিটা দেখাবো তো পুরো সেই কালারটা আসবে।
হ্যাঁ, এটা তো একদম ইয়েলো কালারে চলে এসছে। আচ্ছা
আরও কেউ যদি চাইছেন যে আরও একটু ডিপ করে একটু আন্টি আর একটু কালারটা কালো মতন আসবে, তাহলে সেরকমভাবেও আমি করে দিতে পারবো।
আচ্ছা, ওটা কি আগের দিন বলে দিতে হবে নাকি তোমাকে?
কারণ হ্যাঁ, আগের দিন অবশ্যই বলে দিতে হবে।
আচ্ছা
কারণ হচ্ছে সবাই এই হলুদ কালারটাকে বেশি চলে এবং বেশিরভাগ আপনি ঘি দেখবেন যে হলুদ কালারটাই থাকে।
আচ্ছা, হলুদ কালারটা বেশি প্রেফার করে। আচ্ছা আচ্ছা, ওকে। মানে তোমার কাছে দুটোই পসিবল, একটু ডিপ করে কালার চাইলে হবে, আর একটা যারা এরকম একটু হলুদ কালার চাইছেন সেটাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে।
একদম দেখুন কি সুন্দর কালার, একদম সোনা, লিকুইড সোনা মনে হচ্ছে।
আমাদের ঘি প্রসেসিং পুরো রেডি হয়ে গেছে।
আচ্ছা, ঘিটা রেডি হয়ে গেছে তাই তো?
তো এবারে আমরা ছাঁকবো।
এই দেখুন একদম লিকুইড, এবার ছাঁকা হবে একদম লিকুইড। একটু ওপর থেকে দেখো, এই দেখুন এটা নিচেটা জমাট জমাট আছে, খাগড়ি যেটা বলি আমরা। হ্যাঁ, এই দেখুন একদম লিকুইড, একদম লিকুইড। ওফ সেন্ট বন্ধুরা, মারাত্মক সেন্ট। কাপড়টা যে ইউজ করেছে সেটাও কিন্তু পরিষ্কার। এই দেখুন দারুণ সেন্ট উঠেছে, একদম মনে হচ্ছে এক থালা ভাত নিয়ে বসে পড়ি। এই গরম গাওয়া ঘি, লবণ ছড়িয়ে আর আলু সেদ্ধ, ব্যাস আর কিচ্ছু লাগবে না। দারুণ দারুণ। এইভাবে পুরো এটা ছাঁকা হয়। আর এই যে তোমার যে দানাগুলো হয়, এটা কি করো?
এটা লোক আসে নিয়ে যায় এগুলো, অনেকে ওই মাছ ধরার তারে টোপ হিসাবে
আচ্ছা আচ্ছা, টোপের জন্য, মাছের ধরা টোপে। দেখুন তাহলে এটা তোমার 10 লিটার মাখন থেকে কতটা ঘি হলো?
ওই 4 লিটার এরকম এক পাকলি হবে।
4 লিটার, ওকে 4 লিটার মানে 10 লিটার। প্রথমে কত বললে? 80 লিটার দুধ থেকে 10 লিটার মাখন হচ্ছে, 10 লিটার মাখন থেকে 4 লিটার ঘি হচ্ছে, মানে 80 থেকে 4, 20 গুণ দুধটা কমে তবে ঘি হচ্ছে।
10 লিটার, 4 লিটার।
এইভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে এবার ছাঁকা হয়ে যাচ্ছে, পেঁচিয়ে পেঁচিয়ে ছাঁকা হবে। এই দেখুন কাপড়টাকে, এই কাপড়টা তোমরা রেগুলার কি নতুন নতুন ইয়ে ইউজ করো তাই তো? দেখুন একদম পরিষ্কার পরিষ্কার কাপড় ইউজ করা হয়। আর ঘিটা এই যে নেট ঘি, প্রায় 4 লিটারের কাছাকাছি আছে বলছে দাদা। বাহ।